নমস্কার বন্ধুরা এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর তাপ জনজীবনকে হাটার অযোগ্য রাস্তাঘাট ঘামঝরা মানুষের দৈনন্দিন জীবনকে দুবিসহ করে তুলছে তবে এর মাঝেই কিছুটা স্বস্তির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বুধবার পর্যন্ত রাজ্যের এই অসহনীয় গরম অব্যাহত থাকলেও মঙ্গলবার সন্ধ্যার পর থেকে কিছু জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা পুরুলিয়া বাঁকুড়া পূর্ব ও পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে সেই সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়া হওয়া বইতে পারে বলে সতর্কতা জারি করা হয়েছে কলকাতা ও দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও বুধবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা এতে কিছুটা হলেও তাপ প্রবাহের তীব্রতা কমবে বলে মনে করছেন আবহাওয়াবিদরা তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের নিচের জেলাগুলিতে এখন গরম অবস্থা অব্যাহত থাকবে উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকায় সেখানকার তুলনামূলক হতে পারে পরিস্থিতি সবচেয়ে আশার কথা বায়ু এবার এগোচ্ছে মঙ্গলবারের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে প্রবেশ করতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস ফলে বর্ষার আগমনও আর খুব বেশি দেরি নেয় এই অবস্থায় নাগরিকদের সাবধানতার সঙ্গে বাইরে পরামর্শ হয়েছে অনুযায়ী পর্যাপ্ত ও হালকা পোশাক ব্যবহার করতেও বলা হয়েছে সন্ধ্যায় ঝড় বৃষ্টির সাময়িক স্বস্তি দিলেও রাজ্যের অধিকাংশ জেলায় এখনই গরম থেকে পুরোপুরি রেহাই পাওয়ার সম্ভাবনা নেই তাই বর্ষার আগমনই আপাতত বাংলার জীবনের একমাত্র ভরসা